নমস্কার, আমি এস কে আফতাব, এবি চব্বিশ নিউজে আপনাদের স্বাগত। আমরা এই মুহূর্তে চলে এসেছি নওদা থানার শব্দনগর সরযুবালা বিদ্যাপীঠে, যেখানে চলছে মাধ্যমিক পরীক্ষা। আজ পরীক্ষার বিষয় ইংলিশ। এখানে Jhaubona high school, Sonatiguri high school এবং গোবিন্দপুর হাই স্কুলে ছাত্রছাত্রীরা পরীক্ষা দিচ্ছে বলে স্কুল সূত্রে জানা যায়। মোট পরীক্ষার্থীর সংখ্যা চারশো জন। এর মধ্যে ছাত্র একশো আটত্রিশ জন এবং ছাত্রীর সংখ্যা দুশো বাষট্টি জন। এদের মধ্যে আজ প্রায় এগারো জন ছাত্রী অনুপস্থিত বলে জানা যায়। আজকের পরীক্ষা কেমন হলো জেনে নেব এখানকার পরীক্ষার্থীদের সঙ্গে। কথা বলে নেব বিদ্যালয়ের প্রধান শিক্ষক আব্দুল হামিদ বিশ্বাসের সঙ্গে। চলুন দেখি। আজকে কি পরীক্ষা ছিল?
ইংলিশ।
কোন স্কুলে সেন্টার পড়েছিল?
সহজবেলা।
কেমন হলো পরীক্ষা?
ভালো।
কমন পেয়েছিলা?
হ্যাঁ।
তোমার নাম?
রিজিয়া সুলতানা।
হ্যাঁ, কোন স্কুলের ছাত্রী?
Jhaubona high school.
আজকে কি পরীক্ষা ছিল? কি পরীক্ষা? কেমন হয়েছে? কমন পেয়েছো? সেন্টার কোথায় পড়েছিল? আর কোন স্কুল? আর কোন স্কুল? কি নাম তোমার?
তনিমা ঘোষ।
আজকে মাধ্যমিক পরীক্ষার ইংলিশ ইংলিশ পরীক্ষা ছিল।
হ্যাঁ, কেমন হয়েছে?
পরীক্ষা ভালো হয়েছে।
কমন পেয়েছিলা? হ্যাঁ, কোন স্কুলে সেন্টার পড়েছিল?
আমাদের তো সরজবেলা বিদ্যাপীঠে।
আর কোন স্কুলের ছাত্র তুমি?
Jhaubona high school.
তোমার নাম?
ইয়ামিন হাসান।
বাড়ি?
আলীনগর।
আজকে কি পরীক্ষা ছিল?
ইংলিশ।
হ্যাঁ, কেমন হয়েছে পরীক্ষা?
ভালো হয়েছে।
কমন পেয়েছিলা?
হ্যাঁ।
আর স্কুলে কোনো অসুবিধা আছে নাকি?
না।
কোন স্কুলে সেন্টার পড়েছিল?
সরজবেলা।
কোন স্কুলের ছাত্রী তুমি?
আমি ঝাউবোনা।
তোমার নাম?
সুমাইয়া খাতুন।
বাড়ি?
তিরমণি বিকুতলা।
আজকে তিন তারিখ ফেব্রুয়ারি মাসে আজকে অন্নদামণিতে আর সরযুবালাতে, সরযুবালা ছিল মেন সেন্টার আর অন্নদামণি ছিল সাব সেন্টার, দুটোতে সুষ্ঠুভাবে পরীক্ষা সম্পন্ন হচ্ছে। সরযুবালাতে টোটাল তিনশো তিরাশি জন, তিনশো সাতাশি জন পরীক্ষা দিচ্ছে আর তেরো জন অ্যাবসেন্ট আছে। আর অন্নদামণিতে পাঁচশো সাতাশ জন, হচ্ছে ছজন অ্যাবসেন্ট। ঠিক আছে।
আপনার নাম?
চম্পা চৌধুরী।
ডেজিগনেশন?
এপিও। আমি এখন বর্তমানে দুটো সেন্টারে সেন্টার অফিসার ইনচার্জ।
সরযুবালা বিদ্যাপীঠ, এখানে মাধ্যমিক পরীক্ষার্থীদের সংখ্যা চারশো, তার মধ্যে এগারো জন ছাত্রী অ্যাবসেন্ট, একশো আটত্রিশ জন ছাত্র।
তারা প্রেজেন্ট ছিল গতকাল, আজকে। আর ছাত্রীদের সংখ্যাটা এগারো জন অ্যাবসেন্ট আছে, দুশো একান্ন জন প্রেজেন্ট।
কোন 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 স্কুলের এখানে সেন্টার পড়েছে?
এখানে Jhaubona high school, Sonatikuri high school আর গোবিন্দপুর হাই স্কুল।
আজকে পরীক্ষা কি বিষয় ছিল?
আজকের ইংরেজি বিষয়ে পরীক্ষা হলো, খুব সুন্দরভাবে সুষ্ঠুভাবে পরীক্ষা সম্পন্ন হলো।
এমনি কোনো সমস্যা কিছু?
না না, খুব ভালো পরীক্ষা দিয়েছে ছাত্রছাত্রীরা, সবাই হাসি খুশি। এবারে মানে একটু বাড়তি নজর আমাদের প্রত্যেকের আছে, যেহেতু একটা কিউআর কোড কোশ্চেনে আছে, সুতরাং ভালো করে ফ্রিস্কিং করা, কারোর কাছে যাতে মোবাইল না থাকে এবং মুহূর্তে এই জিনিসটা আইডেন্টিফাই করা বোর্ডের পক্ষে সম্ভব হবে, যার জন্য প্রত্যেকে সজাগ, যার জন্যে আমাদের বাড়তি নজর সব দিকে আছে। সুষ্ঠুভাবে পরীক্ষা সম্পন্ন হয়েছে।
এই বাবু, এই।
দিদি চলে আসবে।
আর্থিক লেনদেনের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান
টঙ্গী সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড।
রেজিস্ট্রেশন নাম্বার পঁয়তাল্লিশ বাই কুড়ি বাই বারো বাই উনিশশো পঁচাত্তর।
টঙ্গী, আমতলা এবং পাটিকাবাড়ি আমাদের তিনটে শাখাতেই savings account, recurring deposit, fixed deposit, M I S, double scheme, জল প্রকল্প, স্যানিটারি ন্যাপকিন, হিসপা, এছাড়াও
সরকারি বিভিন্ন প্রকল্পের টাকা লেনদেন করা হয়।
সমস্ত রকম চেক ভাঙানোর সুব্যবস্থা আছে।
সম্পূর্ণরূপে কম্পিউটার দ্বারা পরিচালিত।
সর্বদা সঠিক সময়ে পরিষেবা দেওয়াই আমাদের লক্ষ্য।
সাবস্ক্রাইব করুন এবি চব্বিশ নিউজ চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন এবি চব্বিশ নিউজ।